আল্লাহ বলেন হ্যাঁ বন্ধু আপনি বলি দিন আমার আল্লাহ নবীর জবান মোবারক দিয়া বলাই ও বন্ধু আপনি বলি দিন লা আসআলুকুম আমারাসুল বলেন আমি তোমাদের কাছে কিছুই চাই না অনেক যুদ্ধের জমিনে আমার দন্ত ভেঙ্গেছে যুদ্ধের ময়দানে মাথানে হেলমেট ভেঙ্গে মাথার ভিতরে কড়া ঢুকে গেছে রক্ত মুবারক বের হয়ে হয়ে দাড়ি মুবারকের আগায় এসে ছলছল করেছে তাইফের জমিনে যুবক যুবক কোলা আমাকে পাথর মেরেছে পাথর মারতে মারতে আমাকে বসায়া ফেলেছে আমি যুবকদেরকে বলেছি যুবকের দল তোরা আমাকে এমন ভাবে মারিস না এরপরে যুবকরা তাগড়া তাগড়া যুবকের দল এত বড় বড় পাথর নিয়ে আমি নবীকে মেরেছে আমি যখন আমার মা কে নিয়ে উমরায় গিয়েছি তাইফের জমিনে আমি গেছি আমার নবী পাথর المبارকের আঘাত খাইয়া যেই পাথর তার মধ্যে হেলাম দিয়া বসে ওই পাথরটা আমি নিজের চোখে দেখে এসেছি আল্লাহর কসম আমি গিয়ে দেখি ওই পাথরের মাঝে আমার নবী যে রক্ত মোবারকের দাগে কোণ লেগে আছে ওই মুহূর্তে জিবরাঈল সাল্লাম আসমান থেকে নামছে যেই পাথরটার মধ্যে দাঁড়াইয়া ফের বড় পাহা পাহাড় আর পাথরটা উঠাইয়া আই না কাফের দেরকে মাটির সঙ্গে মিশাইয়া দেয় আমার নবী ডাক দিয়া বলে হ্যাঁ জিবরাই আমি তো গজবের নবী না আমি তো রহমাত কে আমি নবীর গান গাইব জিব্রাইল দরকার নাই আল্লাহর কসম জিব্রাইল দুনিয়াতে ওই তাই ফেরে পাশে যেই পাথরের মধ্যে নাইমা যে পাথরে বৈশাখ নামাজ পড়েছেন ভিতরে পাথরে বসে উজু করেছেন আমার নবীর পাশে একটা মসজিদে নামাজ পড়াইছেন আমি ওই পাথরটা দেখে এসেছি পাকিস্তানিরা বিডু করে সৌদিআনরা বিড়ু করে অনেকে বিড়ু করতেছে কিন্তু আমি বিড়ু করি না ওরা বিড়ু করে করে নিতেছে আমি তাদের পায়ের ফাঁক দিয়া মাথাটা ড়ুকাইছি মিছ দিয়া মাথাটা ঢুকাইছি এই পাথর সেই পাথর যেই পাথরে আমার নবী হেলান দিয়া বসছে নবী রক্ত মুবারকের দাগ লেগে আছে আমি ওই সৌদি আরব রামারে সিরিকের ফতুয়া দিবে নাকি বেদাতি বলবে আমি চুল পরিমাণ তাদেরকে এলাও করি নাই নবীর পাথর মুবারকের রক্ত মুবারকের দাগ দেখে আমি চুমা দেই নাই আমার জিব্বাটা নিয়ে পাথরের মধ্যে ঘষা দেওয়া শুরু করলাম এটার পাশে একটা মসজিদ ওই মসজিদের চতুর্দিকে কার্পেট দেওয়া আছে সব দিক দিয়া শুকনা একটা জায়গা দিয়া ভিজা ভিজা পাকিস্তানি একটা সুন্নি প্রেমিক আমারে বলে হুজুর ইয়া মুআজ্জাস ওয়া মুকাররাম আপনি কই পাথরের মধ্যে চুমা দিয়েছেন জিব্বা দিয়ে লেহম দিয়েছেন এই জায়গার ভিতরে আরেকটা খেলা আছে তাই আমার নবী রক্তাক্ত বডি মুবারক এই মসজিদের এই কুনার ভিতরে সেজদা দিয়া উম্মতের জন্য কেঁদেছেন উম্মতের জন্য এমন চোখের পানি মুভার ছেড়েছেন সেই দিন থেকে এই জায়গাটা এখনো ভিজা কার্পেটটা তুইলা দেখলাম জায়গাটা ভিজা আর বালুগুলা লেগে আছে আমি বাংলার পাগল সৌদি যায়া পর্যন্ত কাউরে ডরাই নাই ওই বালুর ভিতরে জিব্বাটা লাগাইয়া লেহুম দিয়া দিয়া আমি খাইতে শুরু করলাম আর ওই ওই বিজা জায়গাটা হাত দিয়া মেসেজ কইরা আমার গলার মধ্যে মেসেজ করলাম চেহারার মধ্যে মেসেজ করলাম আল্লাহর কসম করে বলি ওই দিন আমার নাকের ভিতরে এমন গ্রান লেগেছে আমার জিন্দেগিতেও এমন সুন্দর গ্রান নাকে লাগে না

রক্ত দিয়ে পাথর দিয়ে রক্তাক্ত করেছে দন্ত মুবারক ভাঙ্গা ফলাইছে এর বদলা আমি তোমাদের কাছে কিছু চাই না আমি চাই শুধু ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা আমি চাই শুধুমাত্র আমার আহলে বাইতের মহব্বত জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না এই জন্য আমি ওয়াজটা বুঝাইতেছি বুঝার জন্য আল্লাহর হাবিব বল আমি কোন কিছুর বদলা চাই না আমি চাই শুধু আমার আহলে বাইতের محبت اے যুবকেরা দল আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam মসজিদের মধ্যে বসে আছে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে মসজিদে আসলেন আইসা ডাক দিয়া কই হা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছে আজকে আমি আপনি সালাম দিলে অনেকের বেদাতের ফতোয়া এক কারি কারি ফেসবুক গরম হয়ে যায় অথচ আমার নবীরে সালাম দিয়েছেন কে আর বড় করে বলেন কে আমার আল্লাহ নবীরে সালাম দিয়েছেন নবীরে সালাম দিয়া কই আর রাসূল আল্লাহ নবী গো আল্লাহ আমারে একটা কথা বলেছেন কয় কি কয় আল্লাহ বলেছেন আসমানের মাঝে একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়ে হয়েছিল সুবহানাল্লাহ এই বিয়েটা দুনিয়াতে দেওয়ার সময় হয়ে গেছে নবী পাকের কাছে জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলে গেছে আর হজরতে আনা সিবনে মালিক রাদি আল্লাহ তালা থেকে তিনি বলেন একদিন আমরা মসজিদের ভিতরে বসেছিলাম আর আমার নবী হজরতে আলী রাদি আল্লাহ আনহুকে উদ্দেশ্য করে বললেন হে আলী জিব্রাইল সাল্লাম আমার কাছে আসছে আইসা বলছে একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়া আসমানের মধ্যে আল্লাহ পড়াইছে সোয়ালা বেদেন না এবার মায়ের হদের সংজ্ঞা হজরতে আলি রাবী আল্লাহ গো তালান গো বলেন ইয়ারসুল নবী গো অ মায়ার নবী কোন ছেলের সঙ্গে কোন মের বিয়ে হয়েছে আমার নবী ডাক দিয়া বলে ওই ছেলেটার নাম কইল হজরতে আলী আরজুরে কর্ণা সুমাহান ঘন্না কষ্ট হচ্ছে আপনাদের আমি মহরমের চাঁদ সামনে আর এছাড়া কোন সময় বলবো এই জন্য আমি সমন্বয় রেখে কথাগুলো বলছি চাঁদের সাথে সমন্বয় রেখে আপনাদের কি কষ্ট হবে আপনাদের কষ্ট হবে না কিন্তু এজিৎপন্থী যারা তাদের একটু কষ্ট হবে আরে হাত তুলে কথা ঠিক বলেন আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান মুখে দাড়ি হলেই মুমেন্ট হয় না মাথায় পাগড়ি পরলেই মুমেন্ট হয় না মোমেন হতে গেলে প্রেম থাকতে হয় আহলে বাইতের মহব্বত থাকতে হয় কথা বলেন ঠিক কি না আমার নবী বলছেন হে আলী যেই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হয়েছে ছেলেটার নাম হলো আলী এখন আলী রাদিয়াল্লাহু আনহু জিগায় নবী গো মেয়েটার নাম কি কই মেয়েটা হলো আমার মেয়ে ফাতেমা জামা একটু শরমাই যাচ্ছে রসুল ডাক দিয়ে কে আলি আল্লাহ যখন বিয়েটা পড়াইছিল বিয়েতে সাক্ষী কয়জন ছিল জানোনি আমরা তো এক মলি ওই বলতেছে বিয়ে হইলে নাকি মেয়ে কবুল বলতে হবে না বিয়ে হইলে নাকি ছেলে মেয়ের কবুলের কোনো প্রয়োজন নাই আলোচনা হলোই নাকি যথেষ্ট এত বড় যা হেলে মুরাক্কাব নায়েবে শয়তান কথা কন ঠিক না বেঠে

দেখেন কত বড় জাহেল এইভাবে ফেস লাগাই দেয় লাগাই লাগাই দিয়ে সমাজের মানুষকে গুমরা বানায় আছে না নাই এদের সাথে ইসলামের সম্পর্ক নাই ইসলাম প্রেমিকদের কোন সম্পর্ক বুঝলাম না মানুষ এখন ভর্তি কে আসতেছে আসতেছে নাকি মার্শাল খানায় কেন হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই আমার দিকে না আমার দিকে থাকেন আমি আসি আমি যাইনি তো আমি আসি খুব বেশি লম্বা করব এবার একটু দেখি কত দূর যেতে পারি বলেন আমরা কি হুসাইনি নাকি এজিদি হুসাইনিদের आवाज তো আরো বড় হবে হুসাইনি তিনবার বলেন তিনবার বলেন হুসাইনি সন্দেহ আছে আল্লাহ জেনে আমাদের মৃত্যু রাত পর্যন্ত হুসাইনি কাফলাই কবুল করে আমিন বলেন এখন মৌল আলী রাজি আল্লাহ নবীজি জিজ্ঞাসা করে হ্যাঁ আলী ওই বিয়ের মধ্যে আল্লাহ কয়জনকে সাক্ষী রাখছে জানো সাহাবাদের একটা অভ্যাস ছিল সবসময় বলতেন আল্লাহ এবং তার রাসুলি ভালো জানে কারণ সাহাবির এটা জানতো যে আমার রাসুল জানে নবী শব্দের অর্থই তো গায়ে বেড়ে খবর দেনে আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই আমার নবী আপনাগুলো সিনেকে চিনে না আপনাদের বাপেরে চিনি কি চিনে না আপনাদের দাদাকে চিনি কি চিনে না কিয়ামত পর্যন্ত চিনবে কি চিনবে না এই জন্যই তা আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল নাফিয়ু ইন্না আরসালনাকা শাহীদা ওয়া মুবাশশীরা ওয়া নাযীরা চিৎকার করে আল্লাহু আকবার আল্লাহ শুদ্ধ আছে না নেই রাসূল জিজ্ঞাসা করে হালি তুমি জানো ওই বিয়েতে শাক কয়জন ছিল কয় নবী গো আল্লাহ এমন তারা আসলই ভালো জানে রাসুল বলেন ওই বিয়ের মধ্যে আল্লাহ পাক একজন না দুইজন না চল্লিশ হাজার ফেরেস তাকে সাক্ষী রাখছে কয় হাজার চল্লিশ হাজার ফেরেস তার সাক্ষী শুধু রাখে নাই সাথে সাথে তোবা নামক একটা গাছ আছে ওই গাছকে আল্লাহ অর্ডার করলেন এ গাছের পাতা ইয়াকুত পাথর দিয়ে সেজে যাও ইয়াকুত পাথর দিয়ে সাজার পরে আল্লাহ বলতেছেন হে ইয়াকুত পাথরের নির্মিত এই তোbanamক গাছের পাতা একটা বাতাসের জলকানি দাও যেই মাত্র বাতাসের জলকানি দিয়েছে সাথে সাথে পাতা থেকে ওই ইয়াকুত পাথরগুলো খুব দামি পাথর স্বর্ণের আংটি কে এততে গুণ দামি ওই পাথরের জলকানি দেওয়ার পরে পাথর নিচে পড়ে গেছে তখন ওই পাথরগুলো যখন নিচে পড়েছে ঠিক এই রকম বর্তন নিয়ে এক শ্রেণীর ডাগর ডাগর হুরুল ইন ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর আইসা হাজির হয়ে গেছে এই রকম বর্তন নিয়ে তারা কি করেছে ওই একুত পাথরগুলো বর্তনের মধ্যে উঠাইছে ওই কুটি কুটি হুর আইসা যাদেরকে কেউ দেখে না যাদেরকে কেউ টাচ করে না এত সুন্দর হুর যাদের গায়ের মধ্যে সত্তর রঙের জামা সত্তরটা রঙের জামা বেত করে তাদের সৌন্দর্য দেখা যায় এমন ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর এসে এই বর্তনের ভিতরে ইয়াকুত পাথরগুলো তুলতে শুরু করলো তুলে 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 মা মৌলা মা কার বিয়ের মধ্যে সালামি দেওয়া শুরু করেছে আমাদের দেশে সালামি দেন না এই সালামি দিয়া অনেক বিয়েতে যায় উপটো নিয়ে তারা সাল উপহার এটা কি বলে উপহার এই উপহার দেওয়া শুরু করেছে এরা ওই দিনও দিয়েছে ওই বিয়ে যখন হয়েছিল ফিল মালাইল আলা উদ্যাকাশে বিয়ে হওয়ার সময় তারা যে দেওয়া শুরু করেছে গত বছরও দিয়েছে আজকেও দিয়েছে কালকেও দিবে পরশুদিনও দিবে এরা কেয়ামত পর্যন্ত মা ফাতেমা আর মৌলা আলীর বিয়ে উপলক্ষে তারা এই সালামি গুলো উপদৌকন হিসাবে বকশিস দিতেই থাকবে এই জন্য মৌলা আলী রাজি আল্লাহ তালু আহলে বায়তের মহব্বত কেয়ামত পর্যন্ত চলবে কথা বলেন ঠিক না বেঠে আরো বড় করে কোন ঠিক কিনা বলেন এই জন্য এই আহলে বাইতের সম্মান কি কম মওলা আলী রাদিয়াল্লাহ তাআলার ব্যাপারে আমারা রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলী জুন বাবুহা আমি নবী হলাম এলমের শহর আমার আলি হলো সেই শহরের দরজা রাসূল বলেছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানী ওয়ামান আহাব্বানী ফাকাদ আহাব্বাল্লাহ যেই ব্যক্তি আমার আলী কে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো যেই ব্যক্তি আমি নবীরে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে কে ভালোবাসলো জোরে কন না তাইলে সেই মওলা আলী কে ভালোবাসা ইমানের দাবি কথা বলেন ঠিক কিনা ঠিক